নমস্কার বন্ধুরা, Kitchen Adventure and Family Journey চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর বেশ অনেক দিন পরেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যেহেতু আমি বড় ভিডিও 1-1.5 মাস হয়ে গেছে করিনি, শর্ট ভিডিও শুধু করে গেছি। আর মানে মন করছিল না ওই জন্য যে বড় ভিডিও করি। আর পরিস্থিতির ব্যাপারে তো তোমরা সবাই জানো। তা আজকেও তোমাদের সামনে আমি হাজির হয়েছি তিনটে রেসিপি নিয়ে। তো আজকের আমি করবো পমফ্রেট মাছের ঝাল আর চিচিঙ্গে দিয়ে হচ্ছে ইলিশ মাছের মাথা, আর তার সঙ্গে করবো মশলা দিয়ে ঢ্যাঁড়স ভাজা। মানে তো উপকরণ সব একদম রেডি করা আছে। চলো তোমাদের একবার দেখিয়ে দেবো আমার কিচেনে, যাতে টাইম না ওয়েস্ট হয় সেই জন্যই করে রেখেছি আগে দিয়ে। তো চলো আমার কিচেনে।
তো বন্ধুরা এখানে আছে দেখো চিচিঙ্গে, বেগুন, আলু আর পেঁয়াজ। এই চিচিঙ্গে, আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে আজ ইলিশ মাছের মুড়ো আমি চচ্চড়ি করব। আর এখানে আছে দেখো এইভাবে আলু কেটে নিয়েছি, এই যে আলু, টমেটো আর এই পেঁয়াজটা দিয়ে করবো আজ পমফ্রেট মাছের ঝাল। আর তার সঙ্গে থাকবে এই দেখো এই পেঁয়াজ দিয়ে আজকে ঢ্যাঁড়স ভাজা করব। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা এখানে আছে দেখো পমফ্রেট মাছ, এই পমফ্রেট মাছেরই আজকে ঝাল করব। আর এখানে আছে দেখো এই যে ইলিশ মাছের মুড়ো, এটা দিয়ে আজকে চচ্চড়ি করব। তো মাছের মধ্যে এখন লবণ আর হলুদ দিয়ে দেবো। দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, দুটো মাছে একেবারে দিয়ে দেবো। ভালো করে লবণ হলুদটা মাছের গায়ে মাখিয়ে নিই। তো বন্ধুরা প্রথমে আমি চচ্চড়িটা করব, তো ওই জন্য আগে চচ্চড়িটাই আগে বসিয়ে দেবো। মাছগুলো এইভাবে কিছুক্ষণ মাখানো থাক। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিচ্ছি মুড়োগুলো, একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা আমি মুড়োগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর মুড়োগুলোকে আমি তুলছি না। এবার ও একই সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো বন্ধুরা পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিচ্ছি চিচিঙ্গেগুলো। এখন চিচিঙ্গার সঙ্গে আলুগুলোকেও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একবার নেড়ে নেবো। চিচিঙ্গেটা কিছুক্ষণ নেড়ে নিয়েছি, এখন দিচ্ছি বেগুন, আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি একটু লবণ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। তো বন্ধুরা আমি আজ কাঁচা লঙ্কা ইউজ করছি না, তার জন্য দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে আলু, বেগুন, চিচিঙ্গার সাথে কষিয়ে নেব। তো বন্ধুরা মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার একটু ঢাকা দিয়ে দেবো। চলো বন্ধুরা ঢাকাটা একবার খুলে দেখি।
একবার ভালো করে নেড়ে দেবো। দেখো সব সেদ্ধ হয়ে গেছে। আর মুড়োটাই অল্প করে ভেঙে দেবো, বেশি ভাঙবো না। তো বন্ধুরা আমি চচ্চড়িটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এই দেখো। এবার নামিয়ে নেব। একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো বন্ধুরা এই দেখো ইলিশের মুড়ো দিয়ে আমার এক চিচিঙ্গে রান্নাটা একদম কমপ্লিট। এবার মাছের ঝালটা করে নেব। তো বন্ধুরা এবার পমফ্রেট মাছটা করব, তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা তেল ভালোভাবে গরম হয়ে গেছে, একে একে আমি পমফ্রেট মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা মাছগুলো একবার উল্টে দেবো, ভালো করে ভেজে নেব। দুবার দিলেই মাছগুলো সবগুলো ভাজা হয়ে যাবে, একসঙ্গে দিলাম না, যদি জড়িয়ে যায় সেই জন্য, আবার ভেঙেও যাবে উল্টাতে গেলে, ওই জন্য। তো বন্ধুরা এই দেখো ভালো করে মাছটা আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো বন্ধুরা সবকটা মাছই ভালো করে ভেজে নিয়েছি। আর এখন এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ভালো করে একদম ভেজে নেব পেঁয়াজগুলোকে লাল করে। বন্ধুরা পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন দিচ্ছি আলুগুলো। আলুগুলোকে দিয়ে একটু নেড়ে নেবো ভালো করে। আর আলুর সঙ্গে একেবারে আমি টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। দিচ্ছি টমেটো, আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ। একটু ভালো করে নেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিই, একটু ঢাকাটা খুলে দেখি। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে আদা রসুন বাটা, দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেবো। এই আদা রসুনটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেবো, তারপর মশলা দেবো। এর কাঁচা গন্ধটা চলে গেলে তারপর। তো বন্ধুরা আমি আদা রসুনটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। আর এখন কিছু মশলা দেবো। এর মধ্যে দিচ্ছি এখন হলুদ গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা মশলাগুলো যেহেতু দিয়েছি, দিচ্ছি অল্প একটু জল, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা মশলা দিয়ে আমি ভালো করে আলুটাকে কষিয়ে নিয়েছি, একদম কষানো কমপ্লিট। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, এবার ঢাকাটা একটু খুলে দেখি। তো বন্ধুরা এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলোকে। এবার ভালো করে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। মাছগুলো ভালোভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ ফুটিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। বেশিক্ষণ ফোটাতে লাগবে না এই মাছ। আর আলুও যেহেতু এই দেখুন, দেখো সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য কিছুক্ষণ ফুটিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এখন দিচ্ছি ধনেপাতা কুচি। ঝাল একদম কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। বন্ধুরা এখন ভেন্ডি ভাজাটা করে নেবো। তো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়নে দেবো এই যে জোয়ান, আমি হাতে একটু ঘষে নিয়ে তারপর দিচ্ছি। আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন দিচ্ছি ঢ্যাঁড়সগুলো। বন্ধুরা কিছুক্ষণ ঢ্যাঁড়সটা নাড়াচাড়া করে নিয়ে তারপর পেঁয়াজটা দেবো এর মধ্যে। তো ঢ্যাঁড়সগুলো একটু নরম হয়ে গেছে, এখন দিচ্ছি পেঁয়াজ। একই সঙ্গে দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে ভালো করে একটু নেড়ে দেবো। এটা বেশিক্ষণ সময় লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। এখন একটু দিয়ে দিচ্ছি অল্প হলুদ, দিয়ে একটু নেড়ে দেবো। ঢ্যাঁড়স আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি এই যে ম্যাগি মশলা, একটুখানি দিলে টেস্ট একদম দ্বিগুণ হয়ে যাবে। এটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়েই নামিয়ে নেব। বন্ধুরা এই দেখো ভেন্ডি ভাজা একদম কমপ্লিট, এবার নামিয়ে নেব। ভেন্ডি ভাজা একদম কমপ্লিট। তো বন্ধুরা আমার তিনটে রান্নাই কমপ্লিট। আর তিনটে রান্নাই তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর অনেকটা বেলা হয়ে গেছে, আমার কর্তাও চলে এসছে। তা চলো তোমাদের একবার রান্নাগুলোকে দেখিয়ে দিই। তো বন্ধুরা এখানে আছে দেখো পমফ্রেট মাছের ঝাল, এই যে ঢেঁড়স ভাজা, আর এখানে আছে চিচিঙ্গে দিয়ে ইলিশ মাছের মাথার চচ্চড়ি। তো বন্ধুরা সবশেষে আর একটাই কথা বলবো, যে লড়াইয়ে আমরা সবাই নেমেছি থেমে গেলে চলবে না। We want justice.